ছায়া তদন্ত করছে।
জি,
এখন পর্যন্ত গৃহকর্মী কি কোনো পরিচয় নিশ্চিত হতে পেরেছেন কি না এবং হত্যার মোটিভ,
অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মতন র্যাবও এটার সাথে ছায়া তদন্ত চালিয়ে যাচ্ছে এবং আমাদের র‍্যাব 2 মোহাম্মদপুর টিম, আমাদের র‍্যাব 5 এবং আমাদের যে গোয়েন্দা দল এই তদন্তের সাথে সরাসরি সম্পৃক্ত হয়ে আছে এবং তারাও তাদের যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। শুধুমাত্র আমাদের তথ্যানুসন্ধানের ক্ষেত্রে এবং এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যে তথ্যগুলো আমরা পেয়েছি, অনুসন্ধানের স্বার্থে আসলে এই মুহূর্তে পুরোটা ডিসক্লোজ করা সম্ভব হচ্ছে না, বাট বিষয়টি তদন্তাধীন। তদন্ত শেষ হলে অবশ্যই এই বিষয়ে আপনাদেরকে সঠিক তথ্য উপস্থাপন করা হবে ইনশাল্লাহ। তবে এই মুহূর্তে যেটা বলতে পারি যে আমরা আমাদের প্রতিটা পর্যায়ে শুরু থেকে আমরা এটার সাথে সম্পৃক্ত আছি এবং আমরা আমাদের সর্বোত্তম প্রচেষ্টা দিয়ে এটার সাথে কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। আশা করছি খুব শীঘ্রই আপনারা একটা পজিটিভ নিউজ দেখতে পাবেন।
এটি কি কোনো সংঘবদ্ধ কোনো গোষ্ঠীর ঘটনা নাকি এককভাবে?
তদন্তের স্বার্থে বিষয়গুলোকে একটু গোপন রাখা হচ্ছে।
না, জাস্ট আমরা একটু জানতে চাচ্ছি যে ওই অভিযুক্ত গৃহকর্মীকে কি শনাক্ত করতে পেরেছেন কিনা?
বিভিন্ন গণমাধ্যমে অলরেডি এসছে যে আপনারা দেখেছেন হয়তো যে গৃহ পরিচারিকাকে অলরেডি তার পরিচয় অলরেডি শনাক্ত করা হয়েছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল, পরিচয় শনাক্তের কথাটা আমরা গণমাধ্যমে জেনেছি, কিন্তু
মূল কথা হচ্ছে যে এই ঘটনা যখন ঘটেছে, এর যে সিজার লিস্ট করা হয়েছে সেখানে অলরেডি উল্লেখ করা হয়েছে এই মামলাতে যে কি কি জিনিস হারানো গিয়েছে। এটা আপনারা সংশ্লিষ্ট থানার সাথে যোগাযোগ করলেই জানতে পারবেন যে আসলে কি কি হারানো গিয়েছে ওখান থেকে। আর আপনি আরেকটা জানতে চেয়েছেন যে তিনি প্রশিক্ষিত কিনা, এই বিষয়টিও তো এখন তদন্তাধীন। যখন আসামিকে গ্রেফতার করা হবে তার বিষয়ে প্রপারলি যাচাই বাছাই করা হবে, আপনারা অবশ্যই সঠিক সিদ্ধান্ত, সঠিক তথ্যটা তখন জানতে পারবেন ইনশাআল্লাহ। কথা।